আমি এখন দাঁড়িয়ে আছি সোনার বাংলা চাইনিজ এন্ড কমিউনিটি সেন্টার, যার আরেক নাম সোনার বাংলা রেস্টুরেন্ট। এটি সাতক্ষীরা জেলার তালতলাতে অবস্থিত। অনেক সুন্দর একটি রেস্টুরেন্ট। আপনারাও চাইলে আপনাদের ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারেন এই রেস্টুরেন্টে। এটি হচ্ছে মেন গেট। একটু পরে আমরা ভিতরটা ঘুরে ঘুরে দেখব। এখানে বাচ্চাদের জন্য রয়েছে খেলনার ব্যবস্থা। আমি এখন অবস্থান করছি রেস্টুরেন্টের সর্বনিচতলাতে এবং সামনে লিফটেরও ব্যবস্থা রয়েছে। আমরা সিঁড়ি দিয়ে উঠছি উপরের দিকে। আমি এখন পৌঁছে গেছি চতুর্থ তলায়। এখন ভিতরের পরিবেশটি আমরা ঘুরে ঘুরে দেখব। প্রত্যেকটি টেবিল আলাদা আলাদা সেপারেট আছে। কত মনোরম পরিবেশ।
আমি ফোন করেছিলাম।